পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছেন, মিটিং হয়েছে। নেপালের প্রাইম মিনিস্টারের সাথে একটা মিটিং হয়েছে। Ajay Banga, president of World Bank, তার সাথে মিটিং হয়েছে। ওয়াং ই, চাইনিজ ফরেন মিনিস্টারের সাথে মিটিং হয়েছে। এছাড়াও উনি ফলকার টুর্ক টুর্ক আপনি জানেন যে ইউএন হিউম্যান রাইটসের চিফ, তার সাথে একটা মিটিং হয়েছে। পরে শেষের দিকে এসে উনি নিউ ইয়র্ক টাইমসের একটা ক্লাইমেট ফরওয়ার্ড একটা প্রোগ্রাম আছে, সেখানে উনি একটা স্পিচ দিয়েছেন এবং উনি সোশ্যাল বিজনেসের উপরে ইউএনএ একটা মিটিং হচ্ছে, সেই জায়গাটায় উনি একটা চিফ গেস্টের আসনে ছিলেন, ওইখানে উনি বক্তৃতা দিয়েছেন। খুবই একটা। এছাড়া জো বাইডেন ওনাকে একটা ডিনারে ইনভাইট করেছিলেন, সরি রিসেপশনে ইনভাইটেশন দিয়েছিলেন, সেখানে উনি অ্যাটেন্ড করেছেন।
রিসেপশন রিসেপশন
Samantha Power, U S.
ও ইউএসএ ইউএসএইডের আর দুইটা মিটিং ছিল এই হোটেলেই।
সকালে
একটা হচ্ছে যে সকালে ওয়ার্ল্ডের বড় বড় হিউম্যান রাইটস অর্গানাইজেশন যারা গত পনেরো বছর বিশেষ করে শেখ হাসিনার আমলে খুবই ভোকাল ছিলেন, যারা Bangladesh এর যে হিউম্যান রাইটস অ্যাবিউজ যেগুলো হচ্ছিল সেগুলো নিয়ে নিয়মিত রিপোর্ট করছিলেন, যেমন ধরেন Amnesty International, Human Rights Watch, Civicus, তাদের একটা গ্রুপ এসছিলেন কেরি কেনেডির নেতৃত্বে। কেরি কেনেডি হচ্ছেন President Robert F Kennedy Human Rights, এটার উনি প্রেসিডেন্ট, উনিও খুব ভোকাল ছিলেন। আর সামান্থা পাওয়ার এসেছিলেন স্যারের সাথে দেখা করতে। সামান্থা পাওয়ার হচ্ছেন ইউএসএআইডির অ্যাডমিনিস্ট্রেটর, মানে প্রধান।
অ্যাডমিনিস্ট্রেটর।
তো বাংলা আমি বলতে পারি যে আজকের খুবই হাইলাইট হচ্ছে যে অজয় বাঙ্গা বলেছেন যে Bangladesh এর রিফর্মে তারা সাপোর্ট করবেন এবং উনি আজকের মিটিংয়ে বলেছেন যে World Bank three point five billion dollar সাহায্য দিবে Bangladesh এর এই রিফর্ম প্রোগ্রামগুলোর জন্য। তার মধ্যে ইম্পর্টেন্ট জায়গাগুলো হচ্ছে ডিজিটাইজেশন, তারপরে এনার্জি অ্যান্ড পাওয়ার, তারপরে ব্যাংকিং সেক্টর রিফর্ম, ট্রান্সপোর্ট, প্রত্যেকটা বড় বড় সেক্টরগুলো যেগুলো Bangladesh এখন সত্যিকার অর্থে গ্লোবাল ডোনারদের একটা সাহায্য চাচ্ছে। এই জন্য চাচ্ছে যে আপনারা জানেন গত পনেরো বছরে যে শেখ হাসিনা যে ইকোনমি রেখে গেছেন, এটা একটা লুটপাটতন্ত্র ছিল। এই লুটপাটতন্ত্রের কারণে পুরো ইকোনমির আসলে যেটা আছে আপনার কঙ্কাল দেখছেন, সেটাকে আবার রিবিল্ডিং করাটা হচ্ছে এখন ইন্টারিম গভর্নমেন্টের একটা দায়িত্ব।